আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি স্টোনের বোরকা। এটা উপরে থেকে নিচ পর্যন্ত আপনারা পুরোটা স্টোনের কাজের ভিতর পেয়ে যাবেন। আর তিনটা লেয়ারে সুন্দর করে স্টোনের কাজ করা আছে। এটার সাইজটা হবে আমাদের কাছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। তবে পঞ্চাশ সাইজটা আমাদের কাছে অর্ডার করতে পারেন, সেটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এটার হাতার ভিতরেও খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে আরি কাজ করা আছে সুন্দর করে। আর এটার সামনের পোর্শনটা হবে এরকম, আর এটার ব্যাক পোর্শনটা হবে ঠিক এরকম সলিড। আর এটার সাথে আপনারা একটা সুন্দর হিজাব পেয়ে যাবেন। এই যে হিজাবের ভিতরেও খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে। আর এটার ভিতরে আপনার আরেকটা কালার হবে আমাদের, ওই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের ভিতর খুব সুন্দর কম্বিনেশন, আর ব্ল্যাক কালারটা সবার সব সময়ের ভিতর ফেভারিট থাকে। তো এটা আপনার বডি অ্যাডজাস্টমেন্টের জন্য আপনারা বেল্টও পেয়ে যাবেন। আর বডিটা থাকবে আমাদের ফোরটি সিক্স পর্যন্ত। এটার ভিতরে খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে। আর হিজাবের সাইজটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। হিজাবের সাইজটা অনেক লং, অনেক বড় হিজাব হবে। আর হিজাবের উপরের সাইডে এই সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। আর এই স্টোনগুলো ধুইলে বা ইয়া করলে এইগুলো খুলবে না, খুব শক্ত করে লাগানো আছে মেশিন দিয়ে। আর এটার এই যে সামনের সাইডটা আছে এরকম, আর ব্যাক পোর্শনটা হবে এরকম। আর সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। তো এক্ষুনি আপনারা অর্ডার করে ফেলুন। Thank you.